আসসালামু আলাইকুম। বর্তমান পৃথিবীতে মানুষের one of the most common cause of death হচ্ছে স্ট্রোক। দেখা যায় স্ট্রোক করে মানুষ সবচেয়ে বেশি মারা যাচ্ছে বর্তমান পৃথিবীতে। আর স্ট্রোকের পরে যে রোগের কারণে মানুষের সবচেয়ে বেশি মৃত্যু হয় সেটি হচ্ছে এই বৃক্কের সমস্যা, অর্থাৎ কিডনির সমস্যা। কিডনির সমস্যায় মানুষের মৃত্যু হার একেবারেই কম নয়, এটা বিশ্বে বর্তমানে দ্বিতীয় অবস্থানে। সো আজকে আমরা সেই বৃক্কের রোগ সম্পর্কে কথা বলবো। সো দেখো, এই বৃক্ক অর্থাৎ রেচনতন্ত্র কিভাবে তৈরি হয়। প্রথমে রেচনতন্ত্র মানে কি? যে তন্ত্রের মাধ্যমে আমাদের শরীরের বর্জ্য পদার্থ দেহের বাইরে বেরিয়ে যায় তাকে আমরা বলি রেচনতন্ত্র। তো এই রেচনতন্ত্রের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে অর্গান সেটি হচ্ছে আমাদের বৃক্ক, কারণ বৃক্কের মাধ্যমে maximum amount of toxic element আমাদের শরীর থেকে বাইরে বেরিয়ে যায়, যেমন urea, uric acid, creatinine, xanthine, ammonia এবং অনেক বর্জ্য পদার্থ দেহ থেকে বাইরে বেরিয়ে যায়। আর দেখো, আমরা মেনলি ইউরিয়া আকারে কিন্তু ইউরিন পাস করি। তো ইউরিয়া কেন? ইউরিয়া কি এত বেশি ক্ষতিকর? না, আমাদের শরীরে মেনলি আমরা যে প্রোটিন খাই, আমরা যে আমিষ খাই, এই আমিষের মধ্যে থাকে অ্যামাইনো অ্যাসিড। সো অ্যামাইনো অ্যাসিডের মধ্যে কি থাকে? এনএইচ টু অ্যামাইনো মূলক থাকে। এই অ্যামাইনো মূলক পরবর্তীতে অ্যামোনিয়াতে রূপান্তরিত হয়, এনএইচ থ্রি। আর এই এনএইচ থ্রি হচ্ছে অনেক বেশি টক্সিক, তাই আমাদের শরীর এই অতিরিক্ত টক্সিক জিনিসটাকে তুলনামূলক কম টক্সিক ইউরিয়াতে কনভার্ট করে দেহের বাইরে বের করে দেয়। এটা হচ্ছে আমাদের রেচন প্রক্রিয়া। আর এই রেচন প্রক্রিয়ার মেন অঙ্গ হচ্ছে এই বৃক্ক। তাহলে দেখো, এইটা হচ্ছে আমাদের সেই অ্যাবডোমিনাল অ্যাওয়ার্টা বা মহাধমনী। এই মহাধমনী দিয়ে রক্ত আসলো, এসে তারা হচ্ছে দুইটা বৃক্কে ভাগ হয়ে গেল। ভাগ হয়ে যে একটা মজার ব্যাপার দেখছো, এই যে দেখো তো, এটা আমাদের ডান পাশ, এটা আমাদের বাম পাশ। দেখো তো বাম পাশের বৃক্ষটা একটু উপরের দিকে না, আর ডান পাশটা একটু নিচের দিকে না? এর কারণ হচ্ছে বলতো, আমাদের ডান পাশে বুকের খাঁচার নিচে একটা বড় একটা গ্রন্থি থাকে, যাকে আমরা কি বলি? যকৃৎ। সো যকৃৎ এমন এক বড় একটা গ্রন্থি যার ওজন দেড় থেকে দুই কেজি। সো এত বড় একটা গ্রন্থি থাকার কারণে কিন্তু ডান পাশে অনেক বেশি জায়গা লাগে। সো ডান বৃক্ষটা একটু নিচে নেমে যায়, আর বাম পাশে তো এত জায়গা বাইগা তার অনেক আছে, সো দেখা যায় সে একটু উপরের দিকেই থাকে। হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে দেখো, রক্ত যখন আসলো, আসার পরে এর ভিতরে রক্ত গেল, গিয়ে এখানে রক্তকে পরিশ্রুত হলো, রক্ত পিউরিফাই হলো, পিউরিফাই হয়ে সে রক্ত আবার ফিরে গেল তোমার শরীরে। আর যে টক্সিক সাবস্টেন্সগুলো ছিল সেই টক্সিক সাবস্টেন্স তখন কিডনির ভিতর থেকে এই ইউরেটার পথে এসে এই মূত্রথলিতে এসে জমা হলো, মূত্রথলিতে এসে জমা হলো। জমা হওয়ার পরে এই মূত্রথলিতে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের মূত্র জমা হওয়ার পরে মূত্রথলির যে প্রাচীর, এইটাকে বলা হয় ডেট্রুসার পেশি। এই ডেট্রুসার পেশি হচ্ছে অনেকটা রাবারের মতো। রাবার যেমন সংকুচিত প্রসারিত হতে পারে, মূত্রথলিটাও সংকুচিত প্রসারিত হতে পারে। যখন সে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের প্রসারিত হয় তখন মূত্রত্যাগের ইচ্ছা জাগে, তখন ওই প্রেশারটা সে বুঝে এবং তখন মূত্রত্যাগের ইচ্ছা জাগে, তখন এই ইউরেথ্রা দিয়ে পেনিসের মাধ্যমে বাইরে মূত্র বের হয়ে যায়। এখন আসো এইখানে আমরা কয়েকটা পার্টস একটু দেখি। একটা হচ্ছে বৃক্ককে আমরা ভাগ করতে পারি দুই ভাগে, একটা বাইরের দিকে বলা হয় রেনাল কর্টেক্স আর ভিতরের দিকে বলা হয় মেডুলা। কর্টেক্স মানে বাইরের দিকে আর ভিতরের দিকে থাকবে হচ্ছে মেডুলা। আর এই কর্টেক্সেরও বাইরে থাকে হচ্ছে ক্যাপসুল, রেনাল ক্যাপসুল। ক্যাপসুল হচ্ছে বৃক্কের আবরণী। যেমন বৃক্কের আবরণী হচ্ছে ক্যাপসুল, আবার তোমরা যকৃতের আবরণী পড়ছো গ্লিসন্স ক্যাপসুল, মস্তিষ্ক বা ব্রেনের আবরণী পড়ছো মিনিনজেস, ফুসফুসের আবরণী জানো প্লুরা, হৃৎপিণ্ডের আবরণী জানো পেরিকার্ডিয়াম, আর আমাদের পেটের আবরণী জানো পেরিটোনিয়াম। এমন অনেকগুলো আবরণী থাকে। তাহলে বৃক্কের আবরণী হচ্ছে আমাদের ক্যাপসুল। এখন আসো তারপর রেনাল প্যাপিলা এবং রেনাল পেলভিস কি। রেনাল প্যাপিলা হচ্ছে প্রত্যেকটা kidney র ভিতরে বা বৃক্কের ভিতরে দশ থেকে বারো লক্ষ নেফ্রন থাকে। এই নেফ্রনগুলো কয়েকটা নেফ্রন পাশাপাশি এসে একটা রেনাল পিরামিড তৈরি করে। এই রেনাল পিরামিড থেকে ইউরিন প্রোডাকশন হয় নেফ্রন দিয়ে, হয়ে ওই ইউরিনগুলো এই ক্যালিক্স দিয়ে এসে পেলভিসে এসে জমা হয়। এইখানে ইউরিনগুলো এসে জমা হয় ইনিশিয়ালি। তাহলে এই যে জায়গাটা যেখানে প্রত্যেকটা নেফ্রন ইউরিন তৈরি করে করে এনে জমা করতেছে, এই জায়গাটাকে আমরা বলবো রেনাল পেলভিস। আর এই জায়গাটাকে বলবো আমরা হাইলাম। এখন হাইলাম কি? হাইলাম হচ্ছে দরজা, ঢোকা বা বেরোনোর পথ। দেখো এই বৃক্ক, বৃক্কের ভিতরে যায় কি রেনাল ধমনী, বৃক্ক থেকে বের হয় রেনাল শিরা। তাহলে এই যে যাওয়া আসার যে রাস্তা, যে পথ, এই পথটাকে আমরা বলতেছি আলটিমেটলি হাইলাম। যেমন তোমরা ফুসফুসের হাইলাম পড়ছো না, যে ফুসফুসের ভেতরে ব্রঙ্কাস ঢুকে বা ফুসফুসের ভেতরে পালমোনারি শিরা ঢুকে, সরি পালমোনারি ধমনী ঢুকে, পালমোনারি শিরা বের হয়ে যায়। এই যে অনেকগুলো স্ট্রাকচার যে ঢুকতেছে বের হচ্ছে, এইগুলোকেই যে পথ দিয়ে যাবে সেই পথটাকে আমরা বলবো হাইলাম। তো এটা হচ্ছে বৃক্কের হাইলাম। এখন দেখো এই বৃক্ক থেকে যখন ইউরিন প্রোডাকশন করা শেষ হয়ে যাবে তখন তারা এই হাইলাম দিয়ে নেমে আসবে একটা জিনিস, তাকে বলা হবে ইউরেটর। এই ইউরেটরের মাধ্যমে এই ইউরিনগুলা আলটিমেটলি নিচের দিকে নামতে শুরু করবে। নামতে নামতে তারা কোথায় আসবে? দেখো এই সেই ইউরেটর, নামতে নামতে তারা আলটিমেটলি এই মূত্রথলির ভিতরে এসে অবস্থান করবে। এখন যদি কোনো কারণে এই ইউরিন তৈরি হয় কিন্তু নিচে না আসতে পারে, তখন কি হবে? ইউরিন এখানে জমতে থাকবে। যেমন কি কারণে হতে পারে? যদি কারোর এই ইউরেটারের ভিতরে একটা পাথর জমে, এখানে একটা পাথর জমে, যেমন বিশেষ করে আমরা জানি যে আমাদের রক্তে বিভিন্ন আয়ন থাকে, ক্যালসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। তো যদি আমাদের শরীরে ক্যালসিয়ামের পরিমাণটা বেড়ে যায় ক্যালসিয়ামের পরিমাণটা বেড়ে যায়, তখন ক্যালসিয়াম কিন্তু একটা স্টোন ফর্মিং সাবস্টেন্স। তখন ক্যালসিয়াম এসে কি করে, এখানে এসে জমতে থাকে, জমে জমে এই জায়গাটাকে ব্লক করে দেয়। তখন কিন্তু এই পথ দিয়ে আর ইউরিন নিচে নামতে পারবে না। সেই ইউরিন তখন এই ইউরেটারের মধ্যে জমবে, তারপরে এই kidney র ভিতরে জমবে, জমে তারপরে কিন্তু সে এই পথ দিয়ে এসে সম রক্তগুলোও কিন্তু আর এর ভেতরে ঢুকতে পারবে না, কারণ kidney কিন্তু অলরেডি পানি দ্বারা ফুল হয়ে আছে। তখন দেখা যায় মানুষ ফুলে ফেপে যায়। দেখবা যারা kidney রোগী এরা মুখ চোখ মুখ ফুলে বা সমস্ত গায়ে পানি আসে, হ্যাঁ, এই কোমরের দিকে ব্যথা হয়, কারণ kidney তো থাকেই কোমরের দিকে, তো এখানে ব্যথা হবে, চোখ মুখ ফুলে যায়। এটা একটা কমন, তোমরা এমনি বুঝবা যে কেন তার চোখ মুখ ফুলতেছে, কারণ পানি তো বেরোতে পারতেছে না, সো পানি জমতেছে, সমস্ত শরীরে পানি জমে জমে তো দেখবা চোখ মুখগুলো ফুলে যায়। তো এইভাবে আলটিমেটলি kidney রোগগুলো আমাদের কাছে প্রেজেন্ট করে। আর kidney র ব্যাপার স্যাপারগুলো মূলত এরকমই। তো আজকে আমরা এতটুকুই, সবাইকে ধন্যবাদ।